মা, প্লিজ আমাকে তুমি আদর করে ঘুম পাড়াও।
ওকে মা, এই যে মাই।
সত্যিই কি আর কখনো লম্বা হবে না ওয়াজিহা? ওয়াজিহার বয়স বা কত, বা কবে জন্মেছিল এই শিশুটি? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া শিশুটি নাকি আর কোনোদিন নাকি বড়ই হবে না, এটা কি সত্যি নাকি পুরোটাই গুজব? বিস্তারিত জানুন এই ভিডিওতে। আর তার শুভাকাঙ্ক্ষীরা রীতিমতো দুশ্চিন্তায় পড়ে গিয়েছে। দু হাজার তেইশ সালে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় ওয়াজিহার একটি ভিডিও। এরপর নিষ্পাপ কথাবার্তা, মুখের অভিব্যক্তি সব মিলিয়ে তৈরি করে এক অদ্ভুত মায়া, আর তাতেই মুগ্ধ হয়ে যায় দর্শক। আর দেখতে দেখতে ওয়াজিহা হয়ে ওঠে দর্শকদের প্রিয়। আর দু হাজার বাইশ সালের শেষের দিকে অথবা দু হাজার তেইশ সালের শুরুর দিকে ওয়াজিহা ভিডিও বানানো শুরু করে। এই ভিডিওগুলোতে ওয়াজিহার মা জানিয়েছে যে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে ওয়াজিহার বয়স পাঁচ বছর পূর্ণ হবে। কিন্তু এই তথ্য নিয়ে অনেকের মনে সন্দেহ রয়েছে। আজকাল অনেক বাবা মা সন্তানের বয়স কম বলে থাকেন, আর তাই অনেকেই মনে করেন ওয়াজিহার বয়স ছয় থেকে সাত বছর হবে, আর কেউ কেউ আবার আট বছর বলে দাবি করেন। আর তবে এইসব অনুমান একেবারে ভিত্তিহীন। ওয়াজিহার মা একেবারে নিশ্চিত করেছেন যে বর্তমান ওয়াজিহার বয়স চার বছর, আর তার ছোট থাকার কারণ পুরোপুরি জেনেটিক। তার মানে এই নয় যে ওয়াজিহার শারীরিক বৃদ্ধি একেবারে বন্ধ হয়ে গিয়েছে। এই চার বছরের ছোট্ট শিশুটি আর কতটাই লম্বা হতে পারে আপনারাই বলুন। এবার আসি ওয়াজিহার জন্ম নিয়ে। ওয়াজিহা দু হাজার একুশ সালে জন্মগ্রহণ করেন। তাহলে বুঝতেই পারছেন ওয়াজিহাকে নিয়ে কতটা গুজব ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আশা করি ওয়াজিহাকে নিয়ে আপনাদের কিছুটা কৌতূহল জানাতে পেরেছি। আর ছোট্ট এই শিশুটির ভিডিও আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।